দেখো, এইটা এইটটি ছিল, এটা সিক্সটি ছিল। এখন রাস্তা যদি এতটুক দুই হয়, এতটুক দুই হয়, তাহলে পুরাটা কত? এইটি ফোর, তাই না? আর এইটুক যদি দুই হয়, এইটুক যদি দুই হয়, এই পুরাটা কত? তাহলে এখন তুমি যদি পুরা এরিয়া থেকে পুরা এরিয়া থেকে মাঝখানের এরিয়াটুক তুমি মাইনাস করে দাও, তাহলে কি পাবা? রাস্তার এরিয়া পাবা।
ক্যান্সার ক্যান্সার আমরা ইয়া করতে পারি না। আচ্ছা স্যার, আমরা যদি পুরো ইয়া পন্ডেরটা ইয়া থেকে
আর তুই কি পাগল নাকি?
স্যার, পুরোটা বাইরে করে টু হান্ড্রেডটা মাইনাস করে হ্যাঁ স্যার, পন্ডেরটা মাইনাস করে দিই, তাহলে তো হয়ে যায়।
তাই তো করবো।
হ্যাঁ, আপনি আবার ভাগ করেন। স্যার, আওয়াজ অনেক ঘুরতেছে।
হ্যাঁ স্যার, অনেক বিয়াদব হয়ে গেছে।
ওই এইখানে দেখো, এই যে পুরাটার ক্ষেত্রে।